আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু একদম নতুন ডিজাইনে আমাদের নান্না বাটিকের থ্রি পিসগুলো এসেছে। নান্না বাটিকের এই থ্রি পিসগুলো আপুরা পছন্দ করে না এমন কোনো আপু নেই। আপুরা দেখলেই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে। আর আমাদের এই ড্রেসগুলো আসার সাথে সাথেই কিন্তু স্টক আউট হয়ে যায়। এখানে অনেকগুলো ডিজাইনে অনেকগুলো কালার এবং কালার কম্বিনেশনগুলো এতটা চমৎকার, সবগুলো কালার কম্বিনেশনের এই ড্রেসগুলো আমাদের এখন রিস্টক হয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং যার যেটা লাগবে এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আর ওড়নাগুলোও থাকবে অনেক বড়, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি ওড়না, পাইপিং টার্সেল করা থাকবে। আর ড্রেসগুলো খুবই খুবই চমৎকার। আর সেলাই করার পর ড্রেসগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগে। আমি সবসময় আপুদেরকে যে কথাটা বলি, আপনারা অবশ্যই সেলাই করার সময় একটু ডিজাইন করে কাপড়গুলো সেলাই করবেন, তাহলে এই কাপড়ের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। আর যে সকল আপুরা ঘরের বাইরে যেতে হয় বেশি, কলেজ ভার্সিটি অথবা চাকরিজীবী, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। তো আপুরা আপনাদের যদি ভালো লাগে আপনারা কয়েক পিস একসাথে নিয়ে নিতে পারেন, কারণ বাটিকের ড্রেসগুলো কিন্তু সারা বছরই পরা যায়। আর এখন তো গরম চলছে, গরমের সময় কিন্তু বাটিকের ড্রেসের বিকল্প আমার মনে হয় না আর কিছু আছে। বাটিকের ড্রেসগুলো যেমন আরাম দেয় তেমন এগুলো স্মার্ট লুক দেয়। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু ড্রেসগুলো কালেকশানে রাখতে পারেন। খুবই খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। আর জামার কাপড়টা অনেক বড় থাকায় যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারে। হাতার কাপড়টাও থাকবে আলাদা, সালোয়ারের কাপড়গুলো থাকবে একদম এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো অনেক বড় থাকবে। আমরা আমাদের কাস্টমারদেরকে সবসময় সাজেস্ট করি যে ফেব্রিক্স দেখে কাপড়ের কোয়ালিটি নির্বাচন করার জন্য। আমাদের ফেব্রিক্সটা এতটা ভালো, সব আপুরাই কিন্তু যারা নিয়ে গেছে তারা অবশ্যই জানে কাপড়ের কোয়ালিটিটা আমরা সবসময় ভালো রাখার চেষ্টা করি। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।